দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি চট্টগ্রামের হালিশহর গ্রিন ভিউ আবাসিক এলাকায়। হালিশহর গ্রিন ভিউ আবাসিক এলাকার 2 নাম্বার রোড, 2 নাম্বার রোডের একটা কলোনিতে ভোরের দিকে আগুন লেগে যায় এবং আগুনে সেই কলোনিতে প্রচুর ক্ষয়ক্ষতি হয় আমরা দেখতে পেয়েছি। আমরা এখানে আসার পর দেখলাম যে ভোরে আগুন লাগার পর ফায়ার সার্ভিসকে ডাকা হয়, কিন্তু ফায়ার সার্ভিসকে ডাকার মধ্যেই কিন্তু আগুন দেখা যায় ছড়িয়ে পড়ে। এবং এখানে একটি কলোনি আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ঈদের কারণে ভাড়াটিয়া কম ছিল, কিন্তু যারা ছিলেন তারা সেখান থেকে সরে যেতে বাধ্য হন, কারণ পুরো কলোনি কিন্তু এখানে পুড়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এখানে যেই ঘরবাড়িগুলো ছিল, যেই আসবাবপত্রগুলো ছিল, সেগুলো সব কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আমরা যদি একটু প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলার চেষ্টা করি যে যিনি এখানে ছিলেন, আপনি আগুন লাগার সময় কোথায় ছিলেন বা আপনি কি এখানে থাকেন কিনা?
হ্যাঁ, আমি এখানে থাকি। আমি ঘুমেছিলাম, পিছন তো চিল্লেন দিলে আগুন লাগলি, সেই সময় আমি দৌড়ে বার হয়ে দেখি আগুন লেগে গেছে, আগুন লেগেছে, সেই সময় আমরা দৌড়ে বার হয়েছি, সব বার হয়ে বাইরে গেছি। বাইরেতে এসে মানুষজন এনে চিল্লে পাল্লা করে মানুষজন জড়ো করেছি, পানি টানি মারছি।
আচ্ছা, ফায়ার সার্ভিস কখন এসেছিল?
ফায়ার সার্ভিস এসে আগুন জ্বলা অবস্থায় আইসে, আইসে পানি নাই, তারপরে এই বিল্ডিংতে পানি দিছে, তারপরে পানি মারছে।
আচ্ছা, আপনাদের কিরকম ক্ষয়ক্ষতি হলো?
ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর।
আচ্ছা দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ওনাদের অ্যাকচুয়ালি ওনারা কিন্তু এখানে সত্যিকার অর্থে বসবাস করতেন এবং ওনাদের যে ঘর বাড়িগুলো আমরা দেখছি, যে খাট এবং অন্যান্য আসবাবপত্র, কাপড় চোপড়, সেই সব কিছু খাট আমরা দেখতে পাচ্ছি পুড়ে গেছে, সম্পূর্ণরূপে পুড়ে গেছে এবং এখানে কোনো কিছুই কিন্তু আর অবশিষ্ট নেই আমরা দেখতে পাচ্ছি। এবং এই আগুনটা কিন্তু এখানে যারা থাকতেন তারা একটা কলোনির মতো থাকতেন এবং এখানে অন্যান্য যে ঘরবাড়িগুলো ছিল সেখানে কিন্তু ঈদের কারণে যারা শহর থেকে বাড়িতে গিয়েছিলেন তাদের ঘরবাড়ি সহ যারা এখানে উপস্থিত ছিলেন, ঘরে ছিলেন, তাদের ঘরবাড়িও কিন্তু এখানে পুড়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। শুধু এই রাস্তাতেই নয়, এই আগুনের প্রভাব কিন্তু পড়েছে পাশের গলিতেও এবং সেখানে আমরা কিছুক্ষণ পূর্বে জানতে পেরেছি যে আগুন লাগার পরে যে পাশে যে বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংটিতে একজন মহিলা কিন্তু আগুনের দেখে ভয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও তার অবস্থা কিন্তু এখন কিছুটা আশঙ্কাজনক বলে আমরা জানতে পেরেছি। এবং এখানে যদি আমরা আরেকটু দেখানোর চেষ্টা করি যে আগুন লাগার কারণে পুরো কলোনিটাই কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এখন কিন্তু আগুন কোথাও জ্বলছে না, কিন্তু আগুন না জ্বললেও এখানে ক্ষয়ক্ষতির পরিমাণটা কিন্তু আসলেই অনেক বেশি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যারা এলাকার মানুষজন রয়েছেন এবং যারা এখানে আছেন বা ছিলেন, তারা সবাই চেষ্টা করছেন যে জিনিসপত্রগুলো একটু সরানোর। কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি এখনও ধোঁয়া উঠছে এবং এখানে রান্না করার যে চুলা, সব কিছুই কিন্তু এখানে আগুনে পুড়ে ছাই। যেই জিনিসপত্রগুলো তাদের ছিল, তাদের আসবাবপত্র থেকে শুরু করে সব কিছু কিন্তু আগুনে পুড়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। চট্টগ্রামের হালিশহরের গ্রিন ভিউ আবাসিক এলাকায় এই আগুনটি লাগে ভোরের দিকে, ভোর 5টার দিকে, আমরা যেটা জানতে পারলাম প্রত্যক্ষদর্শীর কাছ থেকে। এবং যে পাশে যে বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংটিতেও কিন্তু আগুন লাগার একটা সম্ভাবনা ছিল, কিন্তু সঠিক সময়ে আগুন নিভে যাওয়ার কারণে পাশের বিল্ডিংটিতে কিন্তু আগুন ছড়িয়ে পড়েনি। কিন্তু সেই বিল্ডিংটিতে যেই এসিগুলো লাগানো ছিল, এসির আউটডোরও কিন্তু পুড়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই গলিটাতে কিন্তু ঢোকার জন্য যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু একটু সরু রাস্তা এবং এই রাস্তা দিয়ে ঢোকার সময় আগুন নেভানোর কাজ করাও কিন্তু কিছুটা কষ্টকর। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যেই বিল্ডিংটি রয়েছে, এই বিল্ডিংটির ঠিক পাশেই কিন্তু আগুনটি লেগেছে এবং এই আগুনের কারণে বর্তমানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কি পরিমাণ ক্ষয়ক্ষতি আসলে হয়েছে এখানে।